স্বৈরাচারের কবর দেওয়া হয়েছে, ফ্যাসিস্টের কবর রচনা করা হয়েছে। সেই বিপ্লবীরা যারা গোপালগঞ্জে গিয়েছিল, প্রশাসনের আশ্বাসের ভিত্তিতে সকল কিছু ঠিক আছে যারা বলেছিলেন, তারা কেন এই বিপ্লবীদের উপর হামলার জন্য প্রশাসনের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীদেরকে কেন দমন করতে পারে নাই? গতকালে আমাদের NCP র নেতাদের উপর আঘাত মানে হচ্ছে জুলাই বিপ্লবের উপর আঘাত, নতুন Bangladesh এর চেতনার উপর আঘাত। আমাদের আগামী দিনের Bangladesh এর গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম, সংগ্রামের উপর আঘাত হয়েছে। এই জন্য যারা প্রশাসনের দায়িত্ব থেকে নীরবতা পালন করেছেন, সঠিক ভূমিকা নেন নাই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলতে চাই, তাদের বিরুদ্ধে তদন্ত করুন, কারা ফ্যাসিবাদের সাথে সুর মিলিয়ে গতকাল রক্তাক্ত বিপ্লবীদের উপর আঘাত করেছিল। আর যারা আঘাত করেছে, সন্ত্রাস করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমি কথা না বাড়িয়ে বলতে চাই, আজকে Bangladesh যে পথে এগিয়ে যাচ্ছে, মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, যে দেশের জনগণ জীবন দিয়ে, রক্ত দিয়ে দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছে, গোপালগঞ্জের সন্ত্রাসীরা একত্রিত হয়ে প্রশাসনে গাপটি মেরে বসে থাকা ওই দূষরদের হাতাদের মাধ্যমে Bangladesh কে তারা পিছনের দিকে ঠেলে দিতে পারবে না। জনতার বিজয় অবশ্যম্ভাবী, অবশ্যই আমরা এগিয়ে যাব। শেষ কথা বলতে চাই, সংগ্রামী বন্ধুগণ, আজকে এই পরিস্থিতি কেন হয়েছে? এই পরিস্থিতি যেমন সরকারের দুর্বলতা আছে, তার পাশাপাশি সরকারের প্রশাসনের নীরব মদত আছে কিনা মাঠ পর্যায়ে, এটাও আমাদের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে। 10 দিন আগে গোয়েন্দা রিপোর্ট আপনাদের কাছে এসেছে, সেই সমাবেশে হামলা হতে পারে, সে হুমকির কথা বলা হয়েছে। তাহলে রাতের অন্ধকারে অস্ত্র নিয়ে সেখানে প্রবেশ করে সুসংগঠিত হয়ে দিবালোকে কিভাবে হামলা হয়েছে?
এই জন্য অবিলম্বে সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন, না হলে বাংলার জনগণ গোপালগঞ্জে প্রশাসনে কে আছে দেখবে না। জনগণ প্রয়োজনে ঘেরাও করে সন্ত্রাসীদেরকে আইনের হাতে তুলে দিয়ে ফ্যাসিবাদ মুক্ত করবে গোপালগঞ্জকে। আসুন, সবাইকে সে আহ্বান জানিয়ে আগামী দিনে আরো প্রতিরোধ গড়ার শক্তি সঞ্চয় করে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh Jamaat ইসলামী জিন্দাবাদ।